আসসালামু আলাইকুম। <clears throat> খুব ম্যানেজ করে লাইভে আসা এখন। আপনারা সবাই প্রথমেই লাইভের শুরুতেই কংগ্রাচুলেশনস জানাই 57 জন বাংলাদেশি প্রবাসী, দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা, প্রবাসী মুক্তিযোদ্ধা, প্রত্যেক প্রবাসী এক একটা মুক্তিযোদ্ধা, বাট এরা ডাবল মুক্তিযোদ্ধা, যারা জেল খেটেছেন বাংলাদেশের স্বাধীনতার জন্য। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্রুটাল স্বৈরশাসকের কাছ থেকে <clears throat> মুক্তির সময় যারা অংশগ্রহণ করেছেন, যারা অংশগ্রহণ করা উচিত না সেখানে, আমরা সবসময় বলে থাকি আইন ভাঙা যাবে না সেখানে, কারণ এটা তার ল। বাট তারপরও দেশের জন্য যারা উজ্জীবিত হয়ে সেখানে প্রটেস্ট করেছেন ইউএইতে এবং গ্রেপ্তার হয়েছিলেন, লাইফ সেন্টেন্স পেয়েছিলেন, তাদেরকে আজকে ক্ষমা করে দিয়েছেন আরব আমিরাতের প্রেসিডেন্ট। বাংলাদেশের একজন আমেরিকান বাংলাদেশি হিসাবে, প্রবাসী হিসাবে অন্তরের অন্তঃস্থল থেকে আরব আমিরাতের প্রেসিডেন্ট এবং আরব আমিরাতের সরকারকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনার এই আমি যেটা জানলাম এই মুহূর্তে সেটা হলো, এই প্রবাসীরা তারা the order to deport them, অর্থাৎ ডিপোর্টেশন অর্ডার আছে। এটা আমি জানি যে তারা এখানে রাখবে না হয়তো, বাট ডিপোর্টেশন অর্ডার এবং তারা অর্থাৎ একটু আগে বলছিলেন পররাষ্ট্র অ্যাডভাইজার, ফরেন অ্যাডভাইজার, যে তাদেরকে দেশে ফেরত আনার প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে। নাও আমি একটা জিনিস বলে রাখি, মনে নাই আমার লাইভে বলেছিলাম, কেউ কি দেখেছিলেন যে 57 জন যারা গ্রেপ্তার হয়েছেন বা সাজা পেয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা চিঠি, একটা phone call more than enough to release them? কেউ কি আছেন এই কথাটা শুনেছিলেন, দেখেছিলেন আমার বক্তব্যে? কেউ কি আছেন এখানে যারা আমি বলেছিলাম? আমি আবার বলছি, আমি এই কথাগুলো বলেছিলাম, কিন্তু এখন আমি আমার কথা বলতে চাই এর জন্যই যে পলিটিক্যাল ইনসাইটস এবং ক্রেডিবিলিটি ইস্যু যে মানুষের কি হতে পারে তার একটা উদাহরণ হলো ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্রেডিবিলিটি যে কোন পৃথিবীতে এখন যত রাষ্ট্রপ্রধান আছেন, আমেরিকার প্রেসিডেন্টের পরেই সবচেয়ে বেশি পার্সোনাল ক্রেডিবিলিটি ইস্যু কার? ডক্টর মোহাম্মদ ইস্যুর, সরি, পার্সোনাল ক্রেডিবিলিটি সবচেয়ে কার বেশি জানেন? ডক্টর মোহাম্মদ ইউনুসের। নাও আমেরিকার প্রেসিডেন্ট কোনো জিনিস রিকোয়েস্ট করলে কেউ এটা ফেলে দিতে পারে না because of their influence, but শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে যদি কোনো ব্যক্তিকে পৃথিবীতে এই মুহূর্তে সম্মান করে থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস। আপনি ডিসএগ্রি করেন আর এগ্রি করেন আমার, I don't care, but that's the reality, ladies and gentlemen. এবং আমি এটা বলছিলাম, বলেন আপনারা, আমি কি বলি নাই আমার লাইভে, একটা ফোন কল অথবা চিঠি more than enough to release them?
Thank you so much. এটা আমি ধন্যবাদ জানাই এবং আমি এর জন্যই বলছি যে political insight and outlook and প্রেডিকশনের জন্য আমার ধারে কাছে সোশ্যাল মিডিয়ার কেউ নাই। আমি সরি, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। বাকি যারা আছেন, they're child to me. কেন আমি বলি, তার একটা উদাহরণ আমি আজকে আপনাদেরকে দেখালাম। একটা নয়, বারবার বলছি প্রত্যেকটা জায়গাতে যে আমি যেগুলা প্রেডিকশন করব, মনে রাখবেন, এগুলা 2 বছর 3 বছর পরে এসে দেখেন আজকে সত্যে পরিণত হয়েছে। এই প্রবাসীদেরকে নিয়ে যতটা মনে করবেন না যে আমি এখানে নিজেকে প্রমাণ করি, ভাই, বলা লাগে মাঝে মাঝে, না বললে হয় না, বুঝছেন? কিছু কুলাঙ্গার আছে, এটাকে ডিসপার্স করার চেষ্টা করে। বলতে বাধ্য যে আমি প্রেডিকশন যদি কোনো জিনিসে করি, মনে রাখবেন এগুলো আজ অথবা কাল এগুলো ফলবেই ফলবে, এর কোনো বিকল্প নেই। এবং অতীতে যা করেছিলাম, যা করেছিলাম, যেখানে করেছিলাম, ইনশাল্লাহ সেটা ফলছে। দোয়া রাখবেন, আল্লাহর হুকুম বাকিটা। আপনারা দোয়া রাখবেন। আমি যেগুলো বলবো, আমি বারবার বলি না, আমাকে ডিসএগ্রি করবেন না, শুনে চলে যাবেন, বিশ্বাস করার দরকার নাই। এখন সময় মতো বিশ্বাস করবেন, যখন দেখবেন আপনার চোখের সামনে। কারণ যখন আকাশে আপনার রাতে যখন চাঁদ উঠবে, সবাই দেখবে, এটা লুকানোর কোনো কিছু নাই। আমি বলছিলাম যে আমি জানি তার ক্রেডিবিলিটিটা, অর্থাৎ তার গ্রহণযোগ্যতাটা পৃথিবীতে কি ধরনের আছে। এবং আজকে মূল সাবজেক্টটা কি? কেন ভারতের বিষের কাঁটা, ভারতের চোখে ডক্টর মোহাম্মদ ইউনূস বিষ? এটাই আমার বক্তব্য, এটা আমি বারবার বলে থাকি। এবং আমাদের সোশ্যাল মিডিয়ার যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যারা অযথা কথাবার্তা বলেন, আমি আবার বলছি, সরকারের মিস্টেক হতে পারে, কিন্তু উনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন যারা, ভুল করছেন আপনারা। আপনাদের সম্পদটাকে আপনারা নষ্ট করার কাজে একটা বিদেশি চক্রান্তের সাথে যুক্ত হয়ে দেখাচ্ছেন আপনারা আমাদের বন্ধু। ইনফ্যাক্ট আপনারা আমাদের বন্ধু না, অথবা আপনারা নাম্বার ওয়ান স্টুপিড। এগুলো বন্ধ করেন। উনাকে ব্যক্তিগত আক্রমণ করবেন না, উনাকে তার কাজ করতে দিন। সরকারের সমালোচনা হলে আপনারা ক্রিটিসাইজ করবেন। উনি আজকে বলেছেন, আমারও যদি হয়, যত বেশি সমালোচনা করবেন, নজিরবিহীন ঘটনা, আমারও যদি আমার যত বেশি সমালোচনা করবেন আমাদের সরকারের, তত আমাদের জন্য লাভ। আজকে বলেছেন ফ্রিডম অফ প্রেস। এই জিনিসগুলো বাংলাদেশে কখনো আপনারা দেখেন নাই, দেখে যান আস্তে আস্তে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি সকল প্রবাসীদের, আমি একজন রেমিটেন্স ফাইটার্স, আপনারা অ্যালং উইথ you, মানে আপনাদের সাথে, এবং আমি রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ, আমাদের সংগঠনটা মূলত করাই হয়েছিল প্রবাসীদের জন্য। এবং আজকে আমি বলি, এই কারণে ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারে না। যতটা ট্রাম্প কার্ড খেলেছে তারা ভারত বাংলাদেশেরকে নিয়ে, শেখ হাসিনা যাওয়ার পথে প্রত্যেকটা ফেল করেছে। এবং আমি বারবার বলি না, সারা পৃথিবীতে প্রপাগান্ডা ছড়াতে পারবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফোন, একটা টুইট, একটা email could destroy your all efforts. এবং in fact this is the reality প্রত্যেকটা জায়গাতে। এবং আমরা আজকে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি আমাদের মানে ইনচার্জ না থাকতেন গভর্নমেন্টের, বিশ্বাস করেন, বাংলাদেশকে ভারত আর আওয়ামী লীগ মিলে তালেবানি রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিত, এখন তালেবান রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিত। কিন্তু পারতেছে না কেন জানেন? শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। তার ক্রেডিবিলিটিটা is so immense and high quality that they can't do anything else. এজন্য ভারতের বিষের কাঁটা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে। বাংলাদেশ নিয়ে খেলার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সুনাম যেটা, তার ক্রেডিবিলিটিটা বাতাসে যেগুলা ঘুরে বেড়ায়, এগুলাই তাদের সবচেয়ে বড় বিষ। তারা কোনোদিনই আপনার করতেছে না। সো আমি এতটুকু বলবো যে কংগ্রাচুলেশনস যারা প্রবাসী আছেন। আমার একটা প্রস্তাব আছে এই ক্ষেত্রে, এবং বলে রাখি আবারও, প্রবাসীরা আজকের এই দেশটাকে যে ধরনের ভয়ঙ্কর অর্থনৈতিক বিপদে ফেলে দিয়েছে সরকার লুটপাট করে, সেই অর্থনৈতিক অবস্থা থেকে তারা উত্তরণের পথ খুঁজছেন প্রত্যেকটা জায়গাতে। শেখ পরিবারের ভবিষ্যতে কি প্রেডিকশন করেন? শেখ পরিবারের ভবিষ্যৎ হচ্ছে যদি বাংলাদেশ যেভাবে আছে এভাবে চলে এবং পরবর্তী সরকার যারা আছেন এরা যদি দুর্বৃত্ত হওয়ার চেষ্টা না করেন, শেখ পরিবার 50 বছরের ভিতরে বাংলাদেশের কোথাও ক্ষমতায় আসতে পারবে না। আচ্ছা, এটা আমি বলে দিছি আগেও, আবার বলছি, সাবজেক্ট টু চেঞ্জ, বাট এরা অস্তিত্ব সংকটে পড়বে। তবে মিস্টেক হচ্ছে আজকে জামায়াতের যে আমিরের যে বক্তব্যটা, আমি আবার বলি, জামাতের প্রতি আমাদের সবার ভালোবাসা শ্রদ্ধা আছে, along with BNP too, but মনে রাখবেন, অতি কথন, এক্সাজুরেটিং, অতি উৎসাহী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, ইন্টেলেকচুয়ালিটির ভিত্তিতে নিতে হবে সিদ্ধান্ত। এবং এটা বিষয়ে আমি কথা বলবো, কেন জামায়াতের এই সিদ্ধান্তটা মানে এই মুহূর্তে রং। আমি আবার বলছি, ক্ষমা is divine, sorry, মানে forgiveness is divine. আমি সরি, বাংলা ইংলিশ হচ্ছে forgiveness is divine, but there is a condition, you got to maintain the condition. এটা মেনটেন করে আপনাকে ক্ষমা করতে হবে। এটার জন্য আমি পরে কথা বলবো, তবে এতটুকু বলি, আজকে এই প্রবাস আমি জানতাম they will be released. এই জন্য আমি বলেছি আপনাদেরকে, একবার না, আমি পোস্ট দিয়েছি ফেসবুকে, one letter, one phone call, one tweet, one email, more than enough to release our expatriates. আমি জানি যারা জেলে থাকবে না। একজন আত্মীয় স্বজন আমার সাথে যোগাযোগ করেছিলেন সেই প্রবাসীর, আমি বলছিলাম wait sometimes, up to 3 months highest wait করেন, ওনারা মুক্তি পাবে, এবং তাই হয়েছে, উনি করেছেন। এবং আজকে আমি খালিজ টাইমসের একটু আগে, তবে আমরা এই রিপোর্টটা একটু দেখে আসি আপনাদের এখানে 1 মিনিটের রিপোর্টটা দেখে আসুন।
সাজাপ্রাপ্ত ৫৭ বাংলাদেশি। এরই মধ্যে তাদের কারাদণ্ডাদেশ প্রত্যাহার করে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে।
এটিকে অন্তর্বর্তীকালীন সরকারের কূটনৈতিক সফলতা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপর গুলির প্রতিবাদে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বিক্ষোভ করায় ৫৭ বাংলাদেশিকে দোষী সাব্যস্ত করে বিভিন্ন মেয়াদে সাজা দেয় আমিরাতের আদালত। পরবর্তীতে হাসিনা সরকারের পতন হলে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরপরই এ বিষয়ে একজন আইনজীবী নিয়োগ দেন। তবে আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন আলাপের পরে এই প্রক্রিয়া সহজ হয়। মুক্তি মেলে ৫৭ বাংলাদেশির।
এনজিওর কিস্তি।
পরে এই প্রক্রিয়া।
ইউনূসের phone.
That's more than enough to know that. Don't worry about that. So আপনারা জানেন উনি ফোন করেছিলেন, আমি বলেছিলাম, আমি এক সপ্তাহ আগে বলেছিলাম, মনে না, মনে সময় 10 দিন আগে বলেছিলাম যে they will be released, but we need one phone call from Doctor Mohammad Yunus. If even though আমি আপনাকে বলি, উনি যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোকে খালি ফোন করেন, ফোন করে সৌদি আরবে বলেন যে আমাদের যারা অবৈধ আছে, যারা আনডকুমেন্টেড, তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন আপনারা, বিশ্বাস করেন ভাই, প্রত্যেকটা মধ্যপ্রাচ্যের দেশ ওনার রিকোয়েস্ট রাখবে, অন্তত পক্ষে সর্বোচ্চ চেষ্টা করবে তারা কোনো কিছু করা যায় কিনা ওনার রিকোয়েস্টে। আমি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, যত মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে যারা মারাত্মক অপরাধী না, সেই দেশের বিরুদ্ধে সেই সব প্রবাসীকে রিলিজ করার জন্য এবং তাদেরকে আবার রিহ্যাবিলিটেট করার জন্য এবং সাধারণ ঘোষণা মানে ক্ষমা ঘোষণা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি অনুরোধ করি, উনি একটু চেষ্টা করলেই সবাইকে মানে উনি ক্ষমা ঘোষণার আওতায় আনতে পারবেন প্রত্যেকটা আপনার মধ্যপ্রাচ্যের দেশে। এবং কারণ because of his credibility, they love him. I know that, that's why I said that, right? Not only in the United States or European Union, everyone loves him, everyone. So এই জন্যই বলছি it is possible. এবং এই যে আজকের আপনি দেখেন আমাদের রেমিটেন্সের কারসাজি দেখেন, আপনার বর্তমানে ব্যাংকে রেমিটেন্স জায়গা হচ্ছে না এই মুহূর্তে, কিন্তু আপনি বলবেন না যে রেমিটেন্স সব চেঞ্জ করে দিচ্ছে। এর কারণটা হলো তারা তো খালি করে দিয়েছিল, একদম খালি ছিল, এখান থেকে উঠতে আছে বর্তমানে। সুতরাং আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আমি আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস এবং UAE president and গভর্নমেন্টকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মানবিক এই কাজটা করার জন্য। এবং প্রবাসীদেরকে বলবো তাদের দেশের আইনের বিরুদ্ধে গিয়া কোনো জিনিস কখনো করতে যাবেন না, because মনে রাখবেন আপনাদের অন্য ধরনের যে যে লিগ্যাল সাপোর্ট দরকার অন্যভাবে পারা যায় সেগুলো আমাদেরকে করবেন, দেশকে করবেন, কিন্তু তাদের দেশের আইন ভাঙতে যাবেন না। এটা আপনাদের জন্য, যেহেতু তারা এগুলো পছন্দ করে না, do not do that, ladies and gentlemen. R second thing হলো, আমি বলছি যে এই প্রবাসীদেরকে দেশে যেহেতু তারা রাখবে না, এটা নিয়ম না, সাধারণত তারা রাখে না, কাউকে যদি জেল জরিমানা দেয় ডিপোর্টেশন করে দেয় তারা, কারণ তারা রিস্ক নেয় না, মনে করে যে উনি আবার বিক্ষুব্ধ হয়ে তার দেশে খারাপ কাজ করতে পারে, এজন্য পাঠিয়ে দেবে। I understand that. পাঠিয়ে দেওয়ার পরে আমি সরকারকে অনুরোধ জানাই, এদেরকে সরকারি খরচে দেশে নিয়ে আসবেন, এসে লোনের ব্যবস্থা করবেন, অথবা আওয়ামী লীগের কোনো দুর্বৃত্তর কাছ থেকে টাকা এনে ব্যাংকের মাধ্যমে লোন দিবেন এদেরকে, তারা যেন কোনো কিছু করে খেতে পারে, অথবা ভবিষ্যতে কোনো দেশে যাইতে গেলে এদেরকে যেন প্রায়োরিটি দেওয়া হয়। মনে রাখবেন এরা দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমাদের মুক্তিযোদ্ধা। এরা দেশকে ভালোবাসার উদাহরণ দেখিয়েছে, জীবনের রিস্ক নিয়ে তারা মাঠে নেমেছিল, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসে এবং এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সুতরাং এরা আমাদের গোল্ডেন জেনারেশনের পার্ট এবং এরা আমাদের সূর্য সন্তান। এদেরকে কোনোভাবেই যেন এরা বিপদগ্রস্ত না হয়, এদের পরিবার যেন আপনার ক্ষতিগ্রস্ত না হয়, সেটা করার কারণ আমাদের টাকার কোনো অভাব নেই এবং আমরা প্রতিদিন টাকা দিচ্ছি প্রবাসীরা, এখান থেকে টাকা ভাঙিয়ে বাংলাতে টাকা করে আপনারা তাদের কাছে দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন, যা যা করা দরকার সেটা করবেন। This is কারণ তারা মনে রাখবেন, যদি স্বৈরতন্ত্র না হতো, রাষ্ট্র বিপর্যস্ত না হতো, লুটপাটকারী না থাকতো, এরপরে আপনার ভোট চোরা ক্ষমতা না থাকতো এবং খুন গুমের আয়নাঘরের আপনার মাস্টার মাইন্ডরা সেখানে না থাকতো, তাহলে আমাদের তারা কিন্তু কখনো আন্দোলন করা লাগতো না তাদেরকে। তারা দেশের পক্ষে গড়ে বসে থাকতে পারে নাই, বাংলাদেশের মানুষের পক্ষে সাড়া দিয়ে তারা সেখানে গেছে। It is not their fault, it is fault because এটা ওই দেশের আইনে বিরোধী। আদারওয়াইজ কোনো জায়গায় এখানে ভুল নেই তাদের। সুতরাং তাদেরকে লুক আফটার করা গভর্নমেন্টের দায়িত্ব এবং আমি আজকে সরকারকে অনুরোধ জানাবো, সরকার যেন এই কাজটা সুচারুভাবে এই আমাদের এই প্রবাসীদেরকে সহযোগিতা করেন এবং তাদেরকে আপনার করেন। বাই the way বলে রাখি, Channel US Bangla, don't forget to subscribe or support this channel because it is the most safest platform to fight for your rights, okay? সেখান থেকে কাজ করতে পারবে বলা হয়েছে। না, আমি খালিজ টাইমসে দেখেছি, আমি আপনাদেরকে পড়ে শোনাই খালিজ টাইমসে আমি কি দেখেছি। আমার সময় তো তেমন একটা নাই এখন এই মুহূর্তে। আমি খালিজ টাইমসে যেটা পড়েছি সেটা তারা বলছে যে brothers, they have to be deported from the country, অর্থাৎ they want them to be deported. So therefore I strongly believe that they wouldn't keep them in the United Arab Emirates. এটা আমার কমন সেন্সের ক্ষেত্রে বলছে, শুধুমাত্র আমি তথ্য নিয়ে বলছি না, এটা কমন সেন্সের ভিত্তিতে আমি বলছি যে তাদেরকে তারা সেখানে রাখবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো এই যে আমি খালিজ টাইমস আমার সামনে আছে এবং এখানে আমি বলি এবং তারা বলছে যে the government, এই যে ইউএই খালিজ টাইমসের এখানে আমি পড়তেছি এবং তারা বলছে, ইয়েস, এই দেখেন বলছে যে Emirates Sheikh Mohammed bin Zayed has also ordered authorities to drop the sentence of those convicted and arrange for their deportation from the country. So therefore, they're not going to keep them. They will definitely deport them. But it is how it is. তারা যে এটা যে ক্ষমা করে দিয়েছেন এটাই সর্বোচ্চ এবং এটা আমরা লাগবে না, তারা থাকুক না, তারা চলে আসুক। এদেরকে এয়ারপোর্টে যেন ফুল দিয়ে বরণ করা হয়। আমি থাকলে তাদের কাছে এয়ারপোর্টে ফুল দিয়ে বরণ করতাম আমাদের এই প্রবাসীদেরকে। আমাদের আরএফবির পক্ষ থেকে আমাকে যদি ডেট জানানো হয়, আমরা একটা টিম পাঠাবো, তাদেরকে ফুল দিয়ে সেখানে এয়ারপোর্টে বরণ করবে, কারণ এরা আমাদের মুক্তিযোদ্ধা, এদেরকে কোনোভাবে খাটো করে দেখবেন না। সো আমার এবং এটা দ্বারা একটা জিনিস প্রমাণ হয়েছে কি, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থাকবেন, এজন্য বলছি তাকে সর্বোচ্চভাবে সহযোগিতা করবেন, তাকে তার চরিত্র হনন করতে যাবেন না। যারা শুরু করেছেন আমরা অনেকেই আমাদের মানে এদের মনে রাখবেন এরা এক্সট্রিমিস্ট, এরা যে কোন সময় যে কোন সিদ্ধান্ত নেয়, বাছ বিচার করে না কখন কি বলতে হবে কখন কি করতে হবে এটা। আচ্ছা, তো আমি মনে না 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 এটা আগের খবর নয়, এটা look today is publish today September 3rd, 2024, right now, right now. এটা আগের খবর না, এটা এখনই খবর এবং খালিজ টাইমস এই থেকে আমি নিয়েছি এটা। সুতরাং এটা হলো বাস্তবতা। সো এই প্রবাসীরা যাবে এবং এদেরকে রিহ্যাবিলিটেট করা হোক, যত ধরনের সহযোগিতা সরকারের পক্ষ থেকে তারা নেওয়া হোক। এবং আবার প্রমাণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক বা ডিপ্লোমেসি কত দূর যেতে পারে, জাস্ট থিঙ্ক অ্যাবাউট that. আমি আবার বলছি, যে কোন সিদ্ধান্ত উনি যদি আমেরিকান প্রেসিডেন্টকে ফোন করে বলেন, একটা টুইট বা ইমেল করেন, বিশ্বাস করেন সাথে সাথে। এখন যদি উনি চান যে আমেরিকা ওনাকে সাহায্য করুক 5 বিলিয়ন 6 বিলিয়ন ডলার, On the spot they will grant it as a loan without any interest. I can tell you that today. They will do that. Now let's see what happens next. আমাদের ডোনাল্ড লু আসতেছেন, আমেরিকান প্রতিনিধি আসতেছেন। আমেরিকার বিরুদ্ধে প্রপাগান্ডা কখনো লিপ্ত হবেন না। মনে রাখবেন, এই দেশে আমি থাকি, আমি যা বলি এগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যখন বিদেশির অ্যাফেয়ার্স, যখন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা পলিটিক্যাল অ্যাফেয়ার্স নিয়ে আমি কথা বলি, আমার কথা শুনবেন, কারো কথা শুনবেন না, কারণ আমি যা বলবো এটা সত্য, এটা জেনে শুনে বলছি, মনে রাখবেন। আর আমার চেয়ে অভিজ্ঞতা এখানে যারা আছে সোশ্যাল মিডিয়াতে কারো নেই, কারণ আমি দুইটা দেশে পড়ালেখা করেছি, দুই দেশে আমি বসবাস করেছি। সুতরাং কম্প্যারিজন করতে গেলে আমার চেয়ে ভালো no one is near to me, by the way. So এটা আমি বলে রাখলাম। ভালো থাকবেন, অন্য সময় কথা হবে ইনশাল্লাহ। এবং it's a good news আমাদের প্রবাসীদের জন্য ইনশাল্লাহ। এবং আবার বলছি যে ভারতীয়রা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপছন্দ করে, কারণ কোন ধরনের প্রপাগান্ডা, ষড়যন্ত্র তারা এই বর্তমান বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তারা মানে এটা এস্টাবলিশ করতে পারতেছে না because of doctor Mohammad Yunus. তারা হিন্দুদেরকে দিয়ে, আমাদের সনাতন ধর্মের ভাই বন্ধুদেরকে দিয়ে চেষ্টা করেছে, সর্বোচ্চ পর্যায়ে প্রত্যেকটা জায়গা থেকে চেষ্টা করেছে, কোনো জিনিসই কাজে আসতেছে না। যতক্ষণ পর্যন্ত ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য বলছি একটা স্টেবল পজিশনে যাওয়ার আগ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সমালোচনা করবেন, তবে কনস্ট্রাকটিভ রিজনেবল ক্রিটিসিজম যেগুলো করবেন করবেন, এটা it's a part of the process of the democracy, but তার চরিত্র হনন করতে যাবেন না, it's a wrong. ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে আজকে অন্য সময়, whenever I get a time, because I am still in I mean work. Okay, আসসালামু আলাইকুম।